আসসালামু আলাইকুম, welcome to my channel shop BD. আজকে ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আমাদের অ্যাপস থেকে প্রোডাক্টসগুলো নিয়ে সঠিক নিয়মে মার্কেট প্লেসে আপলোড করবেন, ফেসবুক মার্কেট প্লেসে সেল পোস্ট করবেন। সো চলেন ভিডিওটা শুরু করি। ভিডিও শুরু করার আগে ফিরছি ইন্টুর পর। আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন থেকে এখান থেকে দেখার নিচে প্রোডাক্টস নামে অপশন আছে, এইখানে আমি ক্লিক করে দিব। ক্লিক করলে এখানে হচ্ছে আপনি দেখতে পারবেন যে আমাদের এখানে বিভিন্ন ধরনের কিন্তু পোশাক রয়েছে। সামনে কিন্তু মানে শীত আসছে, আপনি শীতের প্রোডাক্টসগুলো নিয়ে কাজ করতে পারেন। দেখেন একটা ছেলেদের হুডি, এটা নিয়ে আমি কাজ করব। তো আমি এটার অপশনে ক্লিক করে আমি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করব সেটা আমি সিলেক্ট করে নিচ্ছি। ধরেন আমি এটা পোস্ট করব, এটার মধ্যে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখান থেকে আমি এটা হচ্ছে ফেভারিট করে নিব, যাতে আমার পরবর্তীতে খুঁজে নিতে সহজ হয় আর কি। আমি ফেভারিট করে এখানে দেখেন ছবি ডাউনলোড করুন নামে একটা অপশন আছে, এখানে আমি ক্লিক করব। পরে ডাউনলোড অপশনে আছে, এখানে ডাউনলোড অপশনে ক্লিক করব। ক্লিক করলে দেখেন ডাউনলোড কমপ্লিট লেখা আসছে, মানে ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। সো আমি একে একে সবগুলো ধারাবাহিকভাবে ডাউনলোড করে নেব। ডাউনলোড করার পর দেখেন উপর দিকে আমি চলে আসবো আবার। এখানে দেখেন লেখা আছে একটি পণ্যের বিবরণ এবং হচ্ছে কপি করুন। এই আপনি কপি করুন অপশনে ক্লিক করে এটা কপি করে নেবেন। দেখেন এটা কিন্তু মানে এই নীল চিহ্ন হয়ে গেছে, মানে এটা কপি হয়ে গেছে। নীল আকার ধারণ করে যদি লেখাগুলো তাহলে মনে করবেন কপি হয়ে গেছে। তারপর এখন আমি চলে যাব ফেসবুকে। এই আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপসে চলে যেতে হবে। এই ফেসবুক অফিসিয়াল অ্যাপসে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এইখান থেকে আমি থ্রি ডট আইকনে ক্লিক করে দিব। থ্রি ডট আইকনে আমি ক্লিক করে দিচ্ছি। থ্রি ডট আইকনে ক্লিক করার পর এখানে দেখেন নিচে লেখা আছে সিমোর, সিমোরে আমি ক্লিক করে দিলাম। সিমোরে ক্লিক করার পর এইখান থেকে আপনি এ মার্কেট প্লেস নামে একটা অপশন আছে, এটা খুঁজে বের করবেন। যদি এটা আপনার না থাকে তাহলে আপনি মানে আপনার ফেসবুক বার্থডেটা 18 বছরের উপরে দেওয়া লাগবে, তাই আপনার কিন্তু মার্কেট প্লেসটা শো করবে। ঠিক আছে, এই মার্কেট প্লেসটা অপশন খুঁজে বের করে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন উপরে আছে সেল, এখানে ক্লিক করবেন সেল অপশনে। তারপর হচ্ছে আইটেম অপশনে ক্লিক করবেন।
আইটেম অপশনে ক্লিক করার পর এখানে দেখেন একটু লোডিং নিচ্ছে, দেখেন চলে আসছে। এখানে হচ্ছে অ্যাড ফটো, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার হচ্ছে ফটোগুলো শো করবে। আপনি যেই ফটোগুলো ডাউনলোড করলেন এইগুলো হচ্ছে আপনি একে একে বসিয়ে দিবেন, মানে ক্লিক করে নেবেন আর কি। আপনি একসাথে 10টা প্রোডাক্ট সিলেক্ট করতে পারবেন। আমি সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে অ্যাড করে নিলাম। তারপর এখান থেকে ডিসক্রিপশন নামে অপশন আছে, যেটা পণ্যের বিবরণ কপি করলাম ওটা আমি পেস্ট করে দিলাম। পেস্ট করার পর উপরে যেটা টাইটেল আছে এটা আমি মানে হুডি আর কি, এটা আমি কপি করে নিলাম। এই দেখেন এটা, এই উপরে টাইটেলটা আপনারা কপি করে নেবেন। দেখেন আমি মার্ক করে দেখাচ্ছি, এটা আপনারা কপি করে উপরে টাইটেল অপশনে বসিয়ে দিবেন। দেখেন টাইটেল অপশনে বসিয়ে দেওয়ার পর আমি এখান থেকে কয়েকটা ইমোজি অ্যাড করে দেব, যাতে এটা ভালো দেখায়, আকর্ষণীয় দেখায় আর কি। এটার প্রাইসটা আমি দিয়ে দিচ্ছি, মানে এটার প্রাইস 700 টাকা আমি বলবো, তার জন্য 70 লিখে দিলাম। যখন কাস্টমার আমাকে নক দিবে তখন আমি আরও মানে শূন্য একটা অ্যাড করে মানে 700 টাকা বলবো আর কি। তারপরে এখানে এরোতে ক্লিক করে হচ্ছে দেখেন নিচে নিউ অপশানে ক্লিক করব। নিউতে ক্লিক করার পর আমি নিচে চলে আসবো, লোকেশনে ক্লিক করব, মানে এডিট লোকেশন অথবা আপনি এডিট অপশানে ক্লিক করতে পারেন। ক্লিক করলে এরকম একটা অপশন শো হবে। এখান থেকে আপনি জেলাগুলো সিলেক্ট করে নিতে পারেন, অথবা আপনি সার্চ বারে ক্লিক করতে পারেন। উপরে দেখেন সার্চ অপশন আছে, সার্চ বারে ক্লিক করতে পারেন। দেখেন আমি যেহেতু লোকেশনটা পাচ্ছি না, আমি উপরে সার্চ বার আছে এখানে, এই যে আমি সার্চ বারে সার্চ করে নেব ঢাকা। সো আমি লিখতেছি DHAKA Dhaka. Dhaka লেখার পর দেখেন ঢাকা ডিভিশন বাংলাদেশ নামে একটা লোকেশন আছে, ওটা ক্লিক করে দিলাম। তারপর দেখেন এটা কিন্তু ঢাকাতে মানে চলে গেছে। তারপর নিচে দেখেন আছে অ্যাপ্লাই, অ্যাপ্লাই ক্লিক করব। ক্লিক করলে কিন্তু এটা অ্যাড হয়ে গেছে, দেখেন অ্যাড হয়ে গেছে কিন্তু ঢাকা। তারপরে হচ্ছে আপনি নিচের দিকে চলে আসবেন। দেখেন এই নিচের অপশন এটাতে ক্লিক করার পর আপনি নিচের দিকে চলে যাবেন। চলে যাওয়ার পর দেখেন last as a single item না, আমরা অনেকগুলো মানে আমাদের স্টকে অনেকগুলো আছে, তাই last as in stock it. তারপর অফার শিপিং এটা চালু করে দিবেন, এটা অন করে দিলাম। তারপরে হচ্ছে door pick up, door door up, door pick up, door door off, এগুলো সব অন করে দিয়ে এটা অন থাকবে। পরে দেখেন হাইড ফ্রম ফ্রেন্ডস, যদি আপনার ফ্রেন্ডের কাছে না দেখাতে চান তাহলে এটা চালু করে দিতে পারেন, আর যদি দেখাতে চান তাহলে ওকে দিয়ে নেক্সটে ক্লিক করবেন উপরে। তারপরে দেখেন এখানে কিন্তু পাবলিশ নামে একটা অপশন আছে। তার আগে বলে রাখি, আপনারা এখান থেকে কিন্তু 20টা গ্রুপ অ্যাড করতে পারবেন। দেখেন এই যে আমার এখানে যে গ্রুপগুলো শো হচ্ছে এগুলো কিন্তু আমি চাইলে এগুলোতে পোস্ট করতে পারবো। সো আমি যদি ক্লিক করে দিই সবগুলোতে, তাই হলে কিন্তু ক্লিক করে আমি পাবলিশে ক্লিক করি এই গ্রুপগুলোতেও পোস্ট হয়ে যাবে। সো আমি এগুলোতে ক্লিক করে তারপরে হচ্ছে পাবলিশড এই অপশানে ক্লিক করতেছি। ক্লিক করলে দেখেন এটা পাবলিশিং নামে একটা লেখা আসছে, এটা কিন্তু একটু পরেই পাবলিশড হয়ে যাবে। পাবলিশড হয়ে গেলে কিন্তু আমার এটা মানুষ দেখতে পারবে, তখন আমাকে কিন্তু নক করবে আসলে আর কি। এই দেখেন ইন রিভিউ, মানে এটাও কিন্তু পাবলিশড হয়ে গেছে। পাবলিশড হওয়ার পরে দেখেন উপরে অ্যারো অপশন আছে মানুষের মতো, এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনি কয়টা পোস্ট করছেন। দেখেন your listing নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করলেই আপনি দেখতে পারবেন যে আপনি কয়টা আসলে পোস্ট করছেন। দেখেন আমি একটা পোস্ট করছি, একটা কিন্তু দেখাচ্ছে। সো এটা কিন্তু আপলোড হয়ে গেছে মার্কেট প্লেসে। সো এভাবেই কিন্তু আপনারা মার্কেট প্লেসে সঠিক নিয়মে পোস্ট করতে পারেন।